আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ইনফোর আরও একটা ইনফরমেটিভ ভিডিওতে। বন্ধুরা, আপনারা জানেন যে এই গেল মানে পতিত স্বৈরাচারের পতনের পরে বাংলাদেশিদেরকে ইন্ডিয়া ভিসা তো দেয়নি, বরং ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে চরমভাবে স্ক্যামিং এর শিকার হতে হয়েছে বাংলাদেশে। এবং এই স্ক্যামিং এর পরে বাংলাদেশি অনেক বাংলাদেশি পথে বসেছে। কিভাবে পথে বসেছে? ডাবল এন্ট্রি ভিসার জন্য কিন্তু বাংলাদেশ থেকে আমাদেরকে ভারতে যেতে হতো বা এখনো যেতে হচ্ছে। বিশেষ করে ইউরোপের অনেক দেশেরই দূতাবাস বাংলাদেশে নেই, গুটি কয়েক দেশের দূতাবাস বাংলাদেশে আছে, যার কারণে আমাদেরকে বাধ্য হয়ে ভারত যেতে হতো ডাবল এন্ট্রি ভিসায়। অর্থাৎ একবার যাবে আসবে, আবারও যাবে আসবে, অর্থাৎ দিল্লিতে গিয়ে, অর্থাৎ ভারতের রাজধানী দিল্লিতে গিয়ে সেই দেশের এম্বাসিতে বা সেই দেশের হাই কমিশনে পাসপোর্ট জমা দিয়ে আসবে এবং এরপরে বাংলাদেশে চলে আসবে, তারপরে আবারও পুনরায় যাবে, যাওয়ার পরে ভিসা সহ পাসপোর্ট নিয়ে ব্যাক করবে। এই ভিসাটাকে বলা হতো ডাবল এন্ট্রি ভিসা। তো এই ভিসাটা ভারত বন্ধ করে দেয় যখন সমস্ত ভিসাই বন্ধ ছিল। তো সেই মুহূর্তে বাংলাদেশের মানুষজন অনেক অপেক্ষা করেছে। অপেক্ষার পরে যখন দেখা গেল যে শুধু মেডিকেল ভিসার জন্য স্লট খোলা হলো, বলা হলো যে সাথে ডাবল এন্ট্রি ভিসাও দেওয়া হবে, তো একটা দুইটার বেশি দেওয়া হচ্ছিল না। তখন বাংলাদেশের মানুষ কিন্তু বিকল্প হিসেবে ভিয়েতনাম, থাইল্যান্ড এই সমস্ত রাষ্ট্রগুলোকে বেছে নিয়েছিল। কিন্তু সেই সমস্ত দূতাবাসকে ভারত জানিয়ে দেয় যে আমরা বাংলাদেশিদেরকে ডাবল এন্ট্রি ভিসা দিচ্ছি, যার কারণে অনেকে ওই সমস্ত দেশের অর্থাৎ ভিয়েতনাম, থাইল্যান্ড এই সমস্ত দেশের ভিসা নেওয়ার পরেও, টিকিট কাটার পরেও আর যেতে পারেনি, বা অনেকে গিয়েও শুনেছে যে না, তাদেরকে বলা হচ্ছে আপনারা ইন্ডিয়াতে যান, অথচ ইন্ডিয়ার এম্বাসিতে বা ইন্ডিয়ান হাই কমিশনে ভিসার জন্য অ্যাপ্লাই করলে তারা ভিসা পাচ্ছে না। এটা ছিল এক প্রকার বিশাল স্ক্যাম। তো মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে ইউরোপের প্রায় সতেরোটা দেশের ভিসা সেন্টার এখন বাংলাদেশে চালু হচ্ছে এবং খুব শীঘ্রই আমরা আশা করছি জানুয়ারি থেকেই হয়তো এটার কার্যক্রম বা ফেব্রুয়ারি থেকে এর কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে যাবে। এই কাজটা আমার মনে হয় যে ভারত আমাদেরকে ভিসা না দিয়ে একদিক থেকে এই উপকারটা করেছে। হয়তো ভারত যদি এই কাজটা না করতো তাহলে হয়তো আমরা এই ভিসার বিষয়ে নিজেরা স্বাবলম্বী হতে পারতাম না। এর জন্য ভারতকে অন্তর অন্তঃস্থল থেকে thank you, যে হয়তোবা এই যে মেডিকেল ভিসাতেও তারা যে রেস্ট্রিকশন দিয়েছে, এর কারণে যদি বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাটা একটু উন্নত হয়, আমার মনে হয় আরও অনেক বেশি ভালো হবে। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতি এটাই অনুরোধ, বাংলাদেশের চিকিৎসা খাতটাকে একটু ঢেলে সাজানোর চেষ্টা করুন, যাতে আমাদের এই ট্রিটমেন্টের জন্য ভারতীয়দের কূট কথা না শুনতে হয়, আজে বাজে কথা না শুনতে হয়। দেখুন, আজকে ভারতীয়রা আমাদেরকে বলছিল তাদের দেশে চিকিৎসা করতে যেতে দেবে না, বাস্তবে এখন আর যেতে দিচ্ছে না, যা যাচ্ছে গুটি কয়েক। কিন্তু তাদের দেশের ব্যবসায়ীরা যারা বাংলাদেশিদেরকে কেন্দ্র করে ব্যবসা করতো, তারা কিন্তু আজকে পথে বসে গেছে। তাদের সেই সমস্ত ভিডিওগুলো দেখলে সত্যি খুব খারাপ লাগে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।